খাছ সুন্নতী লেবাছ,সুন্নতী কোর্তা। কমিস শব্দটির শাব্দিক অর্থ হল কোর্তা, জামা, কমিস ইত্যাদি। আর ইসলামী শরীয়ত উনার পরিভাষায় কমিস বা কোর্তা হল যার গেরেবান আছে, যা বন্ধ করার জন্য কাপড়ের গুটলি লাগানো হয়, যা নিসফুসাক অর্থাৎ হাঁটু ও পায়ের গিরার মধ্যবর্তী স্থান পর্যন্ত বিলম্বিত, গোল, যা কোনা ফাড়া নয়, যার আস্তিন আছে, যা অতি সহজেই মানুষের সতর ও ইজ্জত আবরু ঢাকে। আবু দাউদ শরীফের বিশ্ববিখ্যাত সরা আউনুল মাবুদের কিতাবুল লিবাসের কমিস বা কোর্তার আলোচনা পর্বে উল্লেখ রয়েছে, নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনার নিকট কমিস বা কোর্তা সবচেয়ে পছন্দনীয় হওয়ার কারণ হল, কেননা কমিস ইজার বা লুঙ্গি ও রিদা বা চাদর অপেক্ষা সতরকে পরিপূর্ণভাবে ঢাকে, অথচ কমিস অল্প খরচে হয়, শরীরের জন্য হালকা এবং এটা পরিধানে অধিক বিনয় নম্রতা প্রকাশ পায়।